অভ্যুত্থানটা যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে যদি সামনের দিকে ধাপে ধাপে এগুতে পারতো, তাহলে আজকে হয়তো এতগুলো প্রশ্ন তৈরি হতো না। কিন্তু এই প্রশ্নটা তৈরি হয়েছে। এই প্রশ্নগুলো নিষ্পত্তি করবার জন্যে আমরা অন্তর্বর্তী একটা সরকার নির্বাচন করেছিলাম, মানে আমরা সিলেক্ট করেছিলাম, আমাদের প্রস্তাব অনুযায়ী হয়েছিল। কিন্তু সেই অন্তর্বর্তী সরকার এই জটিলতা জটিলতার মধ্যে যায়নি, যেতে পারেনি, এগুলো নিষ্পত্তি হয়নি। এখন আমরা আকাঙ্ক্ষা করতে পারি অন্তর্বর্তী সরকার এই বিষয়গুলোর নিষ্পত্তি করুক। জুলাই ঘোষণা নিয়ে এখন তার বিতর্ক হচ্ছে না। যার মনে যে কষ্ট আছে তিনি সেই কষ্ট নিয়েই চলছেন, এটাই তো বাস্তব। জুলাই সনদ নিয়ে কি হবে? খুবই স্পষ্টত একটা দল বলছে যে কনস্টিটিউশনের সাথে জড়িত যে বিষয় আছে সে বিষয়ে আগে কিছু করা যাবে না। কিন্তু আপনারা এখানে যে সেমিনার করছেন, দাবি করছেন জুলাই সনদের গ্যারান্টি চাই, তার ভিত্তিতে নির্বাচন হওয়া চাই। এখন আপনারা আমার কাছে যদি মনে করেন যে এই বিতর্ক বা এই সমস্যার আমি কোনো সমাধান দিতে পারবো, I am sorry, আমি কিভাবে পারবো? আমার কথাই তো চলবে না। যদি বিএনপি আসতো, জামাত আসতো, তারা যদি বলতো, হ্যাঁ, সেটা একটা ওয়েট ক্যারি করতে পারতো, আমার কথাই তো সেটা ক্যারি করবে না। যদি এরকম বলেন, আপনি মাহমুদুর রহমান মান্না খুব টকশো করে বেড়ান, সব জায়গায় বক্তৃতা করে বেড়ান, বলেন যে জুলাই সনদ ছাড়া ভোট হবে না, আমি সেই কথা বলতে রাজি হব, কিন্তু আমি কোনো রুকাওয়াট হব না, মানে আমি এটার জন্য কোনো বাধা দেব না। এই কারণে আমি জানি যে শেষ পর্যন্ত গণতন্ত্র মানে রুল অফ মেজরিটি, সেই মেজরিটির কাছে তো আমাকে সমর্পণ করতে হবে। আমি জানি না আবার কবে এই জুলাই সনদ নিয়ে বৈঠক হবে। পাঁচ তারিখে আমাদেরকে fresh draft of the July সনদ দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারেনি। আপনারা পেপারতে ওগুলো সব পড়েছেন। প্রতিদিনই আমি মনে করি একদম আপডেটেড সব ইনফরমেশন আমাদের কাছে আসছে। আমরা যারা যারা এগুলো করছি তাদের, মানে আমি আবার বলি, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিই যে মানুষের চেতনার মান, জ্ঞানের পরিধি অনেক গভীর হয়েছে, অনেক বিস্তৃত হয়েছে। আমরা অনেক গভীর সমস্যাগুলো নিজেরা ভাবতে শিখেছি এবং আমি মনে করি যে আমাদের এই অধ্যবসায়, আমাদের এই বিশ্বাস, আমাদের এই ধৈর্য যদি থাকে তাহলে এই সংকটটা আমরা কাটিয়ে উঠতে পারবো। অধৈর্য হয়ে কিছু করতে পারবেন না। কিছু করতে পারবেন না মানে একটা বড় ধরনের গোলমাল হতে পারে। আরে শেষ পর্যন্ত এমন যদি হয় দুই তিনটা দল বললো এটা না হলে ভোটই করবো না, প্রফেসর ইউনূস বললো আমি ঝগড়াঝাটির মধ্যে নাই, কোন রাত্রেবেলা ফ্লাইটে চলে গেছে, তখন কি করবেন? সরকার কই পাবো? তখন মানুষের মধ্যে এখন কথা শুনছি আরেকটা ওয়ান ইলেভেন হবে নাকি? আমাকে যখন জিজ্ঞেস করে, ভাই আমার তো কারোর সাথে কথা হয় নাই, কে ওয়ান ইলেভেন করবে কি করবে তো বলতে পারি না। একটা অনিশ্চয়তার মধ্যে আমরা আছি যখন আমাদের বিশেষ করে যারা অংশী, বিশেষ করে যারা এগুলোকে পরিচালনা করছেন, তাদের মাথা ঠান্ডা রেখে পরস্পর পরস্পরের প্রতি আস্থা রেখে, সবচাইতে বড় কথা সবার উপরে দেশের কথা বিবেচনা করে সিদ্ধান্তে আসার জন্য চেষ্টা করতে হবে।
ঐকমত্য কমিশন বলেছে পনেরো তারিখের মধ্যে তারা এই সমস্ত সেটেল করবে। আজকে কত তারিখ? সাত তারিখ, ঠিক এক সপ্তাহ আছে। দেড় মাস দুই মাস ধরে যা হয়নি সেটা সাত দিনের মধ্যে হয়ে যাবে মনে করেন? আমি প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বললাম, স্যার আপনি খুব জোর দিয়ে বলেন ভোট ফেব্রুয়ারিতেই হবে, আপনাকে আমরা সবাই সম্মান করি, আপনার কথা বিশ্বাস করি, কিন্তু যখন রেহমান সোবহান বলেন এক বছর তো কোনো সংস্কার করতে পারেননি, বাকি কয় বছর পারবেন, তখন বুঝতে পারি না আপনাকে মানবো নাকি রেহমান সোবহানকে মানবো। তখন তো নিজের বিবেচনা দিয়ে কথা বলতে হবে। এবং রিয়েলিটি হচ্ছে সংস্কারের কোনো জিনিস আমরা দৃশ্যত দেখছি না, বাকি সবার মধ্যে কি দেখব? আমি আবার বলি, সবার আগে আমার কাছে এখন মনে হয় এই পুলিশ যদি ঠিক না হয়, সেটা মবক্রেসি বলেন অথবা ভোটটা ঠিক মতো হওয়ার কথা বলেন বা শান্তিতে বাস করার কথা বলেন, যাই বলেন, আর্মি দিয়ে তো সেটা হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের সবচেয়ে বড় বিদ্যাপীঠ, তার কর্তৃপক্ষ বলেন আমরা ভোটের দিন এইখানে আর্মিকে নিয়ে আসবো উইথ ফুল পাওয়ার, মানে they will be operating also. Army বলেছে ওটা আমাদের কাজই নয়। তাহলে আমাদের নিজেদের মধ্যে কত বড় দ্বন্দ্ব নিয়ে, কত বড় শূন্যতা নিয়ে একজন আরেকজনের সাথে সম্পর্ক গড়ে তোলবার চেষ্টা করছি, ভেবে দেখেন কি হবে শেষ পর্যন্ত ওখানে আমি জানি না, ভালো মতো হয়ে যাক তাই চাই, কিন্তু আর্মি দিয়ে চলবে না। পুলিশ ঠিক হয়েছে, কতখানি হয়েছে? আপনাদের এখানে আসবো, ওইখানে প্রেস ক্লাব থেকে এই যে ডাইনে কেটে, মানে আমি যদি ফরেন মিনিস্ট্রির দিক থেকে আসি, ডাইনে কেটে ভেতরে ঢুকতে হবে তো আধা ঘন্টা ধরে গাড়ি বসে আছে, চতুর্দিক থেকে গাড়ি আসছে, কোনো ট্রাফিক পুলিশ নাই, অনেকগুলো পুলিশ যাতায়াত করছে ওদিক দিয়ে, কিন্তু ওরা তো ডিউটিতে নেই, ট্রাফিক পুলিশ নাই, পুলিশ নাই, কীরকম করে হবে? এই প্রশ্নগুলো বড়, আমাদের আগামী দিনে ওইটা দেখতে হবে। তার সাথে সাথে এই যে জুলাই সনদ বলছেন, এইটাকে আইনি বৈধতা দেওয়ার কথা বলতে হবে। আচ্ছা, বলতে পারেন আইনি বৈধতা কি হতে পারে? কি আইনি বৈধতা দেবেন? কে আইন বানাবে? যে আইন সবাই মানতে বাধ্য হবে। এখন আইন বানাবার ক্ষমতা কার আছে? প্রেসিডেন্সিয়াল অর্ডার, প্রেসিডেন্সিয়াল অর্ডার অতীতে দেখেছে না কতগুলো প্রেসিডেন্সিয়াল অর্ডার হয়েছে, এমনকি সংসদে আনা হয়েছে, কোর্ট বলেছে এগুলো ভুল হয়েছে, বাতিল হয়ে গেছে। ঐকমত্য কমিশন একে একটা আইনি ভিত্তি দেবার জন্য এদেশের সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন প্রায় সবার সাথে কথাবার্তা বলেছেন, বলবার পরে বলেছেন এই সনদে যা বলা হবে সেটাই সুপ্রিম হবে, কনস্টিটিউশন চলবে না, সেটাই চলবে না আসলে, অতএব ওটা বাতিল রেখেছে। এখন বলছে সংবিধানের জায়গায় বিধান বলবো, আমি তো বুঝতেই পারলাম না সংবিধানের জায়গায় বিধান কিভাবে বসে। বিধান মানে কি? বিধান কি আবার যারা ম্যান্ডেটরি, আমার মানতেই হবে? কত বিধানই তো আছে। তার মানে তারাও এই জায়গায় একটা ফাঁপড়ের মধ্যে আছেন। লিগ্যাল কাভারেজ কি হতে পারে? আমি একটা প্রস্তাব করি আপনাদের কাছে, যে গ্রেভ ক্রাইসিস দেশের মধ্যে, খুবই গভীর সংকট, এই সময় রাষ্ট্রপতি, উনি যেই হোক কি করবে, যিনি রাষ্ট্রপতি আছেন উনি সুপ্রিম কোর্টের কাছে হান্ড্রেড সিক্সের ভিত্তিতে রায় চান। কি করতে পারি এখন জুলাই সনদকে যাতে আইনি কাভারেজ দেওয়া যায়? সুপ্রিম কোর্ট যদি কোনো রায় দেয়, যদি আমি কিন্তু কনস্টিটিউশন অত বুঝি না, বিভিন্ন জনের সাথে কথাবার্তা বলতে বলতে যা আমার মনে হয়েছে তার ভিত্তিতে, যেহেতু ওই সময় একশো ছয়ের ভিত্তিতেই শেষ পর্যন্ত তারা রায় দিয়েছিল, একশো ছয়ের একশো দুই মিলে তো রায়টা দিয়েছে, এইভাবে সরকার করা যায়, সেটারও বৈধতা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। এখন আমরাও এইটা করতে পারি, যদি তার একটা রায় দেয় যেটা আইনি বৈধতা হলো, তখন আপনি বলতে পারবেন হ্যাঁ এটার আইনি বৈধতা আছে, এইটা নিয়েই নির্বাচন করতে হবে। তার আগে যদি সুপ্রিম কোর্ট এই ব্যাপারে অন্য কোনো রায় দেয় তখন কি করবেন আমি এখানে জানি না। মানে এরকম করে বলার কোনো কারণ নেই যে আমরা আইনের কান টানতে পারবো, এরকম করে বলবার কোনো কারণ নেই যে আমি যা বলবো সেরকম করেই হবে। ইভেন প্রফেসর ইউনূসও যদি বলেন সেরকম করে হবে তা না। গণতন্ত্র যদি নির্মাণ করতে চান তাহলে সেটা তো একটা পদ্ধতির মধ্যে দিয়েই যেতে হবে যেটা সংবিধান সম্মত হয়। এইখানে যদি বলেন এত সংবিধানের দোহাই তুলবেন না, ঠিক আছে তুললাম না, আপনি অন্য কোনো দোহাই দেন যার ভিত্তিতে হতে পারে, কি দিয়ে হতে পারে? এই যে জুলাই সনদ মানতে হবে বলছেন, একটা বড় দল বলল আমরা মানতে বাধ্য নই, আমরা জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা চিত্ত সবই আছে, আমরা আন্দোলন করেছি, কিন্তু কনস্টিটিউশনের বাইরে যেতে পারবো না, দেশ তো কনস্টিটিউশন দিয়ে চলতে হবে, বলছে তো সেরকম। এই জন্যে আমি শেষ প্রস্তাব এইটুকুই দিতে পারি, এটা আমরা নিজেদের মধ্যে কথা বলেছি, আমরা মানে আমাদের ছয় দলের একটা মঞ্চ আছে তো, গণতন্ত্র মঞ্চ, আমরা নিজেদের মধ্যেও কথা বলেছি। আমরা আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন বা যুগপৎ আন্দোলনে যারা যারা শরিক ছিলেন তাদের সবাইকে না হলে বিএনপির সাথেও কথা বলেছি, তারাও মনে করেন যে যদি কোর্ট থেকে একটা কিছু আসে তাহলে আমরা সেটা মানতে পারি, মানতে হবে তো, তাদের পক্ষে যদি যায় মানবে, না গেলে তারা মানবে। এরকম কথাবার্তা বলা, এইরকম একটা অবস্থা পারসিউ করার জন্য যাতে এরকম হয়, এত বড় সংকট থেকে আমরা বেরিয়ে আসতে পারি, তার জন্যে আমি আবার বলবো শেষ কথা হচ্ছে সংকট যে হয়েছে তা দেখে খুশি হবার কারণ নেই। কেউ যদি মনে করেন সরকার জানে কি করবে, সরকার তো বলতে পারে আমি আছি পাঁচ মাস, তারপরে তোমরা জানো। আজকে এই নির্বাচন কেবল সরকারের দায়িত্ব নয়, ভালো নির্বাচন যাতে হতে পারে সেটা সমস্ত রাজনৈতিক দলগুলোর দায়িত্ব আছে। যেই দল যত বড় তার দায়িত্ব তত বড়। এই নির্বাচন যাতে হয় সেই ব্যাপারে গ্যারান্টি বা দায়িত্ব বিএনপিকেও দিতে হবে, জামাতকেও দিতে হবে, আর যে পার্টি আছে তাদেরকেও বলতে হবে হ্যাঁ এই নির্বাচন এইভাবে আমরা করতে চাই।